আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, 12টা 17 বাজে গেছে। আসুন সবাই এগিয়ে ভোট দিব জামায়াতে। জামায়াত ইসলামী বাংলাদেশ দেশ ও দেশের বাইরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার লাইভটা দেখতেছেন, আপনাদের কাছে একটা অনুরোধ থাকবো, সেটা হলো এবারে নির্বাচনে জামায়াত ইসলামীকে ভোট দেওয়া। আসুন সারা বাংলাদেশের মানুষ আমরা জামায়াত ইসলামকে সাপোর্ট করি, জামায়াত ইসলামকে ভোট দেই। সরকার বিভিন্ন সরকারে দেখলাম বিভিন্ন সরকার বিভিন্ন রকমভাবেই তো চলাফেরা করলো। এবার আমরা সবাই মিলে জামাত ইসলামীকে ভোট দেবো ইনশাল্লাহ। আমি আমার পক্ষ থেকে, আমি আমার জায়গার থেকে, আমি আমার নিজ অন্তর থেকে আমি আমার এটা সাপোর্ট নিছি যে আমি এবার নির্বাচন যদি আল্লাহর রহমতে সুস্থ মতো হয় ইনশাল্লাহ চেষ্টা করবো আমি জামায়াত ইসলামীকে ভোট দেওয়ার জন্য। এবং কি সারা বাংলাদেশের মানুষকে আমি আহ্বান করব, আমরা সবাই একত্র হয়ে একটি সুন্দর পরিবেশ বজায় রেখে আমরা যেন জামায়াত ইসলামীর পক্ষ নিয়ে ভোট দিয়ে ইনশাল্লাহ দেশের সর্বত্র জনগণকে আমরা দেখাইতে চাই ইনশাল্লাহ আমরা যেন জামায়াত ইসলামকে জয়যুক্ত করতে পারি। ইনশাল্লাহ জামায়াত ইসলাম জয় হবে। জামায়াত ইসলাম ইনশাল্লাহ এদেশে সরকার গঠন করবে। সারা বাংলাদেশে আপনি দেখেন, সারা বাংলাদেশে যে যেখান থেকে জামায়াত ইসলামকে দেখতেছেন, সারা বাংলাদেশে আনাচে কানাচে বাংলাদেশের সব জায়গাতেই ইনশাল্লাহ বিপুল পরিমাণ জামায়াত ইসলামের সাপোর্ট এবং মিটিং মিছিল যে কোনো জায়গায় ইনশাল্লাহ আপনারা দেখতেছেন জামায়াত ইসলামের পক্ষ নিয়ে জামায়াত ইসলামকে সাপোর্ট করার জন্যে কাউকে টাকা দিয়ে কেনা লাগে না। বাংলাদেশের প্রত্যেকটা জামায়াত ইসলামী কর্মী নিজ পকেট থেকে খরচ করে যার যার জায়গার থেকে বাংলাদেশের জন্য কাজ করে যাচ্ছে, বাংলাদেশের জন্য কাজ করে যাচ্ছে, দলের জন্য কাজ করে যাচ্ছে। চরমোনাই বলেন, হেফাজত বলেন, জামায়াত ইসলামী বলেন, বাংলাদেশে ইসলামিক আটটা দল, সর্বত্র দলগুলো একত্র হয়েছে ইনশাল্লাহ। আগামীতে জামায়াত ইসলাম জয়যুক্ত হবে, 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 ইনশাল্লাহ হবে। তা না হলে আপনি দেখেন, যারা আমার লাইভ দেখতেছেন বা যারা লাইভ শেষ করে যারা ভিডিও দেখবেন, যারা আসবেন, তাদেরকেও আমি বলবো যে আপনারা যদি বাংলাদেশের বাঙালি হয়ে থাকেন, বাংলাদেশের বাঙালি যদি আপনারা হয়ে থাকেন, ইনশাআল্লাহ নিঃসন্দেহে চোখ বন্ধ করে জামাতকে ভোট দিবেন। বাংলাদেশে একজন নতুন সরকার গঠন করা দরকার, নতুনভাবে দেশটাকে উদযাপন করা দরকার, নতুনভাবে দেশটাকে রাজনৈতিক পরিচালনা করা দরকার। আমি আমার জায়গার থেকে বলছি, আপনি আপনার জায়গার থেকে বলবেন। আমি আমার জায়গার থেকে সাপোর্ট করছি, আমি আমার জায়গার থেকে আপনাদেরকে অনুরোধ করে যাচ্ছি। আমি বাংলাদেশের সর্বোচ্চ জনগণকে আমি একটা কথাই বলবো, আপনারা এবং আপনার পরিবারদের নিয়ে যদি ইনশাআল্লাহ ফেব্রুয়ারিতে নির্বাচন হয়, সুস্থ মতো যদি নির্বাচনে আমরা কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারি, ইনশাআল্লাহ আমাদের একটাই লক্ষ্য থাকবে, সেটা হলো দাঁড়িপাল্লা মার্কা, জামায়াত ইসলামের মার্কা, দাঁড়িপাল্লা মার্কা, হাত পাখা মার্কা। আমরা ইনশাআল্লাহ যে যেখান থেকেই পারবো, যে যে কেন্দ্রেই বাংলাদেশের জেলা, থানা, ইউনিয়ন, ওয়ার্ড, এলাকা, যে যার জায়গার থেকে ইনশাল্লাহ আপনারা জামাত ইসলামকে সাপোর্ট করে যাবেন, ভোট দিয়ে যাবেন। আমরা চাই যে এই দেশে ইসলামিক শাসন আমরা একটা বার দেখতে চাই, একটা বার সুযোগ দিতে চাই। ৮১-তে বিএনপি, ৯৬ আওয়ামী লীগ, আবার বিএনপি, আবার আওয়ামী লীগ, আবার এই দল ওই দল, বিভিন্নভাবে ক্ষমতায় গিয়ে দেশটা তারা তো পরিচালনা করছে। আমরা কি পারি না একটাবার জামাতকে সুযোগ দিতে? এতটা বছর ক্ষমতা হাতে নিয়ে দেশটাকে পরিচালনা করেছে, পারছে জনগণের সামনে, পাবলিকের কাছে কোনো সরকার টিকবে? কোনো সরকারে টিকবে না। আমরা এদেশের সাধারণ নাগরিক, আমরা এদেশের সাধারণ আমজনতা, পাবলিক, আমরা খেটে খাওয়া মানুষ, পরিশ্রমী মানুষ। আমরা ইনশাল্লাহ চাইবো এ দেশটাকে সুন্দরভাবে কোরআনের শাসন কায়েম করার জন্য, আমাদের মা বোনদের ইজ্জত রক্ষার্থে, আমাদের সুশীল সমাজ গড়ার্থে প্রত্যেকটা যে যার জায়গার থেকে ইনশাল্লাহ প্রতিবাদ করব। প্রত্যেকটা জায়গার থেকে, আমি আমার জায়গার থেকে বলছি, আপনি আপনার জায়গার থেকে বলবেন, আমি আমার জায়গার থেকে বলছি, ইনশাল্লাহ জামাতকে ভোট দেব। জামাত যেন এ দেশের সরকার পরিচালনা করতে পারে সেই মানে আশা আকাঙ্ক্ষা মনের মধ্যে আটকিয়ে রাখবো। আপনি দেখেন যে।
আপনার একটা বিষয় 100% খেয়াল করবেন, সেটা হলো রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, কুড়িগ্রাম। কটা বললাম? রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, কুড়িগ্রাম, নীলফামারী, দিনাজপুর। আপনি উত্তরবঙ্গের, উত্তরবঙ্গ মানে আমরা যেটা বলি উত্তরবঙ্গ জেলা ধরি আমরা, সেটা হলো রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, সিলমারি, কুড়িগ্রাম, এদিকে গাইবান্ধা, বগুড়া, সিরাজগঞ্জ, পাবনা, রাজশাহী, নাটোর, চাপাই। উত্তরবঙ্গের আপনার যে কটা ডিস্ট্রিক্ট পাইবেন, জেলা, প্রত্যেকটা জেলাতে ইউনিয়ন পর্যায়ে বা ওয়ার্ড পর্যায়ে ধরেন আপনি একটা ওয়ার্ডে যদি 2000 ভোট থাকে একটা ওয়ার্ডে, আপনি একটা জিনিস হিসাব করবেন, একটা ওয়ার্ডে যদি 2000 ভোট থাকে, একটা ওয়ার্ডে যদি 2000 ভোট থাকে, সেখানে আপনার 2000 ভোটের মধ্যে আমার আশা এখানে 1000 ভোট যাবে জামাতে, আর বাকি 1000 ভোট আমি 50-50 ধরছি, 1000 ভোট আপনার অন্যান্য জায়গাতে যাবে। দেখেন প্রত্যেকটা কেন্দ্রে জামায়াত ইসলামে যদি আছে, কতগুলা কেন্দ্র আছে, আর আপনার একটা করে জেলায় যদি জামাত ইসলামে একটা করে ভোটও বেশি পায়, একটা করে জেলায়, আমি মনে করি জামাত ইসলাম যদি একটা করে ভোট বেশি করে, একটা জেলাতে যদি একটা ভোট বেশি পায়, তো 65টা জেলায় 65টা ভোট বেশি। তো একটা ভোট বেশি পেলে তো সরকার ইনশাল্লাহ। আমরা জামাত ইসলামকে এবার সাপোর্ট করব। আপনার ভালো লাগুক বা না লাগুক, আপনার ভালো লাগতেই পারে এবং কি আপনার ভালো নাও লাগতে পারে, এটাই স্বাভাবিক।
আমি আমার জায়গার থেকে বলছি, আপনি আপনার জায়গার থেকে বলবেন, অসুবিধা তো কিছু নাই। আমার ভালো লাগছে, আমি সাপোর্ট করবো জামাতকে। আমি চাইবো দেশের ইসলাম প্রচার হবে। আমি চাইবো যে দেশে কোরআনের শাসন হবে। দেখেন আজকে দেখেন কি অবস্থা। স্বাধীনতার ৫৪ বছর আজ পর্যন্ত দেখছেন মসজিদ মাদ্রাসার কোনো শিক্ষক আইসা আন্দোলন করছে? আজকে স্কুলের শিক্ষকরা আন্দোলন করতেছে। কত বড় মানে মাথা হেট হয়ে যায়, কত বড় গবেট, কত বড় মানে মানে তাদের একটা জ্ঞান। তারা যে আজকে আজকে যে ছাত্রদের শিক্ষা পরীক্ষা বন্ধ করে শিক্ষকরা যে আন্দোলন করছে, এটাকে আপনি মানছেন? আমি মানতে পারবো না। আমি অসম্ভব, আমি মানতে পারবো না। আপনি মানলে মানতে পারেন, আমি মানবো না। যাই হোক, এই বিষয়ে আমি শুক্রবার দিন ইনশাল্লাহ কথা বলবো, তাহলে কালকে কথা বলবো। বৃহস্পতিবারে রাত্রে বলতে পারি বা শুক্রবারে বলতে পারি। আমি এই দুদিন একদিন লাইভ আসবো, সময় সুযোগ পেলে আমি লাইভ আসবো। কিন্তু ওই দিন আমি বলবো এই শিক্ষকদের ব্যাপারে। আজকে আমি কিছু বলবো না, শিক্ষকদের ব্যাপারে কিছু বলবো না, কারণ তারা যে অন্যায়টা করছে, স্কুলে পরীক্ষা বন্ধ করে তারা আন্দোলন করছে। আমি বাংলাদেশ সরকারের কাছে এর আগামী বাংলাদেশ সরকারের কাছে আমি একটা কথা বলবো যে স্কুলের শিক্ষকদের চাকরি সর্বোচ্চ ১০ বছর মেয়াদ করতে হবে। সর্বোচ্চ ১০ বছর মেয়াদ স্কুলের মাস্টারদের করতে হবে। স্কুল বলেন, হাই স্কুল বলেন, প্রাইমারি বলেন, যেটাই বলেন, সর্বোচ্চ ১০ বছর মেয়াদ দিতে হবে। আর যারা নতুন, যারা পোলাপান এখন বর্তমান পড়াশোনা করতেছে, তাদের চাকরি নেই। একটা শিক্ষক যদি ১০ বছর শিক্ষকতার যোগ্যতা শিক্ষকগিরি করে, তারপরে আপনার একটা নতুন যে পোলাপান আছে তারা চান্স পাবে। একটা শিক্ষক চাকরি করে আপনার মনে করেন ২০ বছর, ৩০ বছর, ৪০ বছর, কেন? এটা হবে না, বাংলাদেশের জমিনে আর হবে না।
বাংলাদেশের জমিনে এটা আর করতে দেওয়া যাবে। একটা শিক্ষকের সর্বোচ্চ ১০ বছর মেয়াদ দিতে হবে। সরকারের কাছে আমি আকুল আবেদন করব। যদি আমার লাইভটা দেখতেছেন আপনারা শেয়ার করে দিবেন, আমার লাইভটা শেয়ার করে দেবেন, আমার লাইভটা কী করবেন, কমেন্ট করবেন, জানাবেন। আপনি আমার জায়গার থেকে প্রতিবাদ করতেছি, আপনি আপনার জায়গার থেকে প্রতিবাদ করেন। বাংলাদেশের শিক্ষকদের সর্বোচ্চ ১০ বছর মেয়াদ দাবি করব, সর্বোচ্চ ১০ বছর। ১০ বছর পরে অন্য ছাত্র, আমাদের বহুত জুনিয়র ছাত্র আছে, অনেক জুনিয়র ছাত্র আমাদের, অনেক জুনিয়র ছাত্র আছে, তাদের হাজার হাজার ছাত্র বেকার আছে। IA, BA, intermediate, masters complete করে ছাত্র আজকে রিক্সা চালাইছে। কেন? আজকে শিক্ষকদের চাকরির মেয়াদ ২০ বছর, ৩০ বছর করার কারণে আজকে চান্স পাচ্ছে না। তাদের পোলাপানি চান্স নিতেছে, তাদের পোলাপান চান্স নিতেছে, তাদের পোলাপানি শিক্ষা অর্জন করতেছে। বাকি সব রিক্সা চালায়, ভ্যান চালায়, কাঁচামাল বেচে, মাটি কাটে, দেশ ছাড়ে বিদেশ যায়, কোনো ফায়দা নেই, চান্স নেই, নতুনদের কোনো চান্স নেই, তাদেরকে সুযোগ করে দিতে হবে। ১০ বছর চাকরির মেয়াদ দিলে আজকে শিক্ষকরা সাহস পাইতো না, আজকে শিক্ষকরা সাহস পাইতো না আজকে স্কুলের পরীক্ষা বন্ধ রেখে মাঠে নামার জন্য। স্কুলের ছাত্রদের, আজকে ছোট ছোট বাচ্চাদের ছাত্রদের পরীক্ষা বন্ধ রেখে শিক্ষকরা রাস্তায় নামছে আন্দোলন করার জন্য, তাদের দাবি মানার জন্য, বেতনের জন্য। আর কত বেতন বাড়াবে সরকার? ১৫ বছর আগে তোমাদের বেতন কয় টাকা ছিল? তোমরা শিক্ষক কয় টাকা পাও তোমরা ১৫ বছর আগে? আজকে কয় টাকা পাইতেছো তোমরা? লজ্জা করে না তোমাদের? তোমাদের লজ্জা থাকা উচিত যে তোমরা ১০ বছর আগে কয় টাকা বেতন পাইছো, ১৫ বছর আগে কয় টাকা বেতন পাইছো, কয় টাকা ভাতা পাইছো, কয় টাকা পেনশন পাইছো। আজকে ১৭ বছর, ১৮ বছর পরে এই দাবি করো, আবার ওই দাবি করো। তোমরা স্কুলের শিক্ষা করো, তোমরা বেতন পাও, স্কুলের ভাতা পাও, এই পাও, সেই পাও, অমুক পাও, টাকা পাও। তারপরে একটা ছাত্র যদি, তোমার ক্লাসের ছাত্র যদি তোমার কাছে প্রাইভেট না পড়ে, ওই ছাত্রকে তোমরা ফেল করিয়ে দাও পরীক্ষার সময়, পাশ করাতে দাও না। তোমাদের ছাত্র তোমাদের কাছে প্রাইভেট পড়তে হবে। আর এক একটা প্রাইভেটের জন্য তোমরা ১,০০০ টাকা করে গুনো, ১,০০০, ১,০০০ টাকা করে তোমরা গুনো কেন? পড়াশোনা শিক্ষা তোমাদের আছে, আমাদের নাই? আমরা কি অশিক্ষিত মূর্খ? আমাদের কি বাংলাদেশের সমস্ত শিক্ষক আমরা বলবো, আপনারা এ সমস্ত নাটক বন্ধ করেন।
নাটক বন্ধ করেন। আর কত নাটক করবেন? আমার তো মনে হয়।